ইসলামে বছরের যেসব দিন ফজিলতপূর্ণ। ইসলামে কোনো রাত দিন, সর্বোপরি কোনো মুহূর্ত অশুভ কিংবা অকল্যাণকর নয়। মানুষ যে কোনো সময়কে সঠিক কাজের মাধ্যমে ফলপ্রসূ করতে পারে। তবে এতে কোনো সন্দেহ নেই যে আল্লাহ তাআলা কর্তৃক রাত দিনকে তুলনামূলক বেশি মর্যাদা দিয়েছেন। আজ আমরা আলোচনা করব এমন কিছু দিন নিয়ে যে দিনগুলোকে মহান আল্লাহ বিশেষ মর্যাদা দিয়েছেন। ১. আশুরা। পৃথিবীর ইতিহাসে এই দিনে বহু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। শুধু ইসলাম ধর্ম নয়, অন্যান্য আসমানি ধর্মেও এই দিনটি সম্মানিত। এদিন রোজা রাখার ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি আশাবাদী যে আশুরা রোজার অছিলায় আল্লাহ তাআলা অতীতের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। মুসলিম হাদিস ১১৬২। ২. ঈদের দিন। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় আসেন তখন মদিনাবাসীর দুটি উৎসবের দিবস ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জিজ্ঞেস করলেন, কি হিসেবে তোমরা এ দুদিন উৎসব পালন করো? তারা বলল, ইসলামপূর্ব যুগে আমরা এ দিন দুটিতে উৎসব পালন করতাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তোমাদের এ দুটি দিনের পরিবর্তে উত্তম দুটি দিন দান করেছেন, ঈদুল আজহা ও ঈদুল ফিতর। মুসনাদে আহমাদ হাদিস ১২০০৬। ৩. আরাফার দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিনের ৯ জিলহজ রোজার বিষয়ে আমি আল্লাহর কাছে আশাবাদী যে তিনি এর দ্বারা বিগত এক বছর ও আগামী এক বছরের গুনাহ মিটিয়ে দিবেন। মুসলিম হাদিস ১১৬২। ৪. আইয়ামে তাশরিক। আইয়ামে তাশরিক হল ৯ জিলহজ থেকে ১-৩ জিলহজ পর্যন্ত মোট ৫ দিন। আইয়ামে তাশরিক এবং তার আমল সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহকে স্মরণ করো। সূরা বাকারা আয়াত ২০৩। এ আয়াতে ৯ জিলহজ ফজর থেকে ১-৩ জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর প্রত্যেক প্রাপ্তবয়স্ক নরনারীর উপর একবার তাকবীরে তাশরিক ওয়াজিব হওয়ার প্রতি ইঙ্গিত আছে। আত্তাফসিরুল কুরতুবী ৩, বাদাইউস সানাই ১১৯৬। ৫. আইয়ামে বীজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি মাসে ৩ দিন রোজা রাখো তাহলে ১-৩, ১-৪, ১-৫ তারিখ রোজা রেখো। মুসনাদে আহমাদ হাদিস ২১৪৩৭। এ রোজার ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সংযমের মাস রমজান ও প্রতি মাসে ৩ দিন সারা বছর রোজার সমতুল্য। মুসনাদে আহমাদ হাদিস ৭৫৭৭। ৬. জিলহজের প্রথম ১০ দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর কাছে জিলহজের ১০ দিনের নেক আমলের চেয়ে বেশি প্রিয় অন্য কোনো দিনের আমল নেই। বুখারী হাদিস ৯৬৯। ৭. জুমার দিন। পবিত্র কোরআনে সূরা জুমা নামে একটি আলাদা সূরাই অবতীর্ণ হয়েছে। জুমার দিনের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিনসমূহের মধ্যে জুমার দিন সবচেয়ে শ্রেষ্ঠ।
সহিহ ইবনে খুজাইমা হাদিস 1728। ৮. সোম ও বৃহস্পতিবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমবার ও বৃহস্পতিবার বান্দার আমল উপস্থাপন করা হয়। সুতরাং আমি চাই যে আমার আমল পেশ করার মুহূর্তে যেন আমি রোজা অবস্থায় থাকি। মুসনাদে আহমদ হাদিস 7639। আরেক হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন। ইবনে মাজাহ হাদিস 1738। মহান আল্লাহ আমাদের সবাইকে উক্ত দিনগুলোর ফজিলত অর্জন করার তৌফিক দান করুন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন। লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাজাকাল্লাহ খৈরান।